নমস্কার বন্ধুরা, একটি সুন্দর সকালের শুভেচ্ছা নিয়ে চলে এলাম আমি তোমাদের শঙ্করী, আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের আগের থেকেই বলে নিই, এটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও বন্ধুরা। তোমরা তো জানো আমার ভাইয়ের মেয়েরা আমাদের বাড়িতে এসেছিল আর তারা চলেও গেছে। তো সেই ভিডিওটা আজ তোমাদের শেয়ার করলাম। তো আমার মিষ্টু সোনা দেখো তোমাদের টাটা দিয়ে চলে এসেছে এই আমাদের বাড়ির সামনে রাস্তায়। আর এই যে madhobilata হয়েছে আমার বাড়ির সামনে, দেখেছো? madhobilata ফুলগুলো তুললো, খুব ভালো লাগছে ফুল। আর আমিও ফুল দেখলেই আমার ফুল তুলতে ইচ্ছা করে, তো আমার মিষ্টু সোনাও ঠিক আমার মতো। তো এত ভালো লাগে না এই ফুলগুলো। আমরা তো ছোটোবেলায় এই ফুলগুলো নিয়ে বিনি সুতোর মালা করতাম। তো বন্ধুরা তোমরাও নিশ্চয়ই অনেকে করেছো, মনে পড়ছে কথাটা। মানে আমরা একটা ফুলের মধ্যে আর একটা ফুলের বোটা দিয়ে সুন্দর মালা তৈরি করতাম, আর তারপর সেই মালা গলায় দিতাম, কানে দিতাম, টিকলি বানাতাম, পায়ের নুপুর বানাতাম, হাতের চুড়ি বানাতাম। তো সত্যি সেসব ছেলেবেলার কথাগুলো কোনোদিনই আমরা ভুলতে পারবো না। আর এইসব দিনের কথা মানে এখনকার ছেলেমেয়েরা ভুলেই গেছে বলতে পারো, কারণ এখন কারোর সময় নেই, সবাই এখন মোবাইল নিয়েই ব্যস্ত। তো যাই হোক বন্ধুরা, ও টোটো এসে গেছে, দেখো ওরা টোটোতেও উঠে পড়েছে, তো বাড়িতে চলে যাচ্ছে। দুদিন ছিল, তো সত্যি মনটা আমার খারাপ হয়ে গেল, একদম ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে। আর তো চলো আবার দেখো রান্না করতে হবে। তো আমি দেখো ফুল তুলে নিয়ে এসেছি। এদিকে গোপু সোনার সকালে পুজো হয়ে গেছে। তোমরা তো জানো আমার গোপু সোনা পাশের বাড়িতে কীর্তনে গিয়েছিল, সেখানে অনুষ্ঠান ছিল, তো সেখান থেকে আমি নিয়ে এসেছি। তো খুব ভালো লাগছে দেখো গোপু সোনাকে। আর এইদিকে দেখো আমার বাবুর অবস্থা, জামাগুলো পেরে খাটের পরে ছড়িয়ে রেখেছে।
শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের আমি ছাদে নিয়ে এলাম। এখন সন্ধ্যা হতে চলেছে, আর তোমাদের হয়তো দেখানো হয়নি আমার এই ঘরটা দেখো অনেকটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। উপরে টিন দিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই, আর এই সাইডে জানলা মতন রেখেছে টিন কেটে। মানে এই ঘরটায় কেউ থাকবে না, ওই আমাদের কাপড় চোপড় রাখতে হয় যে ব্যবসার, তো সেই মাল এই মালের বস্তার মধ্যে থাকবে। তো যাই হোক, কোনো রকমের কমপ্লিট, এখনও ভিতরে কিছুই হয়নি, তো ওরকম পড়ে রয়েছে। আবার আস্তে আস্তে তোমাদের দাদাভাই যেদিন আবার সময় পাবে সেদিনকে আবার করবে। তো চলো আমি এই যে ছাদে এসেছি, জামা কাপড়গুলো এখন তুলবো। তো সকালবেলা কত জামা কাপড় কেচে দেওয়া হয়েছে দেখো। আর আজকে সকালবেলায় আমার ভাইয়ের মেয়েরা চলে গেছে, ঘরটা মানে ওরা ছিল ভরা ভরা ছিল ঘরটা, আর ওরা চলে যাওয়াতে ঘরটা একদম ফাঁকা হয়ে গেছে, ভালো লাগছিল না। তো তারপর রান্না বান্না যা হোক করেছি সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি।
তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু একটুখানি শুয়েছিলাম, আর সন্ধ্যের সময় তোমাদের সামনে এলাম আবার। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো।
তো বন্ধুরা, আজ তো দুপুরে রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তাই ভাবলাম দেখো সন্ধ্যার সময় টিফিন করছে আমার বাবু, তাও আবার বেশ মোটা মোটা বড় বড় eggrool. তো খুব ভালো লাগছে, মনে বেশ মানে আনন্দও লাগছে, আজকে টিফিনটা বেশ জমিয়ে খাওয়া হবে। তো এমন বড় বড় পরাটা দেখো তোমরা, তোমরা হয়তো এরকম পরাটা কোনোদিন খেয়েছো কি না জানি না বন্ধুরা। তো আমার বাবু বেশ বড় বড়ই বানাচ্ছে, কারণ একটা খেলেই পেট ভরে যাবে। মানে একটা খেলে শুধু পেট ভরবে না, মনটাও কিন্তু ভরে যাবে, কারণ এত বড় বড় পরাটা দোকানে কিনতে পাওয়া যায় না, বাড়িতে তৈরি করলেই কিন্তু এত বড় বড় পরাটা তৈরি করা যায়। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার মামুনি আবার সুন্দর করে মানে স্যালাড দিয়ে সাজিয়ে রোল করে দিচ্ছে। তো চলো বন্ধুরা, রোলটা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আমার নতুন বন্ধুরা। তো চলো, রোল তৈরি হয়ে গেছে, এবার খাওয়ার পালা। তো প্রথম রোলটাই কিন্তু তোমাদের দাদাভাইকে দিলাম আগেই, তো উনি খেয়ে কি বললো তোমরা নিজের কানেই শুনে নাও।
কেমন হয়েছে রোলটা?
ভালো ভালো।
খুব ভালো হয়েছে বলো?
হুম,
একদম একটা খেলে মনও ভরে যাবে, পেট মন দুটোই ভরে যাবে, তাই তো?
পেট ভরে যাবে।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।